নমস্কার, আমি Hira Mondal. আজকে পঞ্চমী, শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা সমস্ত গুরুজনদের এবং আমার সমস্ত ভাই দাদা বোনদের। এই ভিডিওটা একটা রিজনের জন্য করা। অনেক দাদা ভাই, কাকু, জেঠু এই টাইপের গুরুজনরা যে মেসেজগুলো আমায় করছো বা কমেন্ট করছো যে কোথায় আমি সাইন করেছি, এবং কালকেও একটা কমেন্ট করেছে একটা ভাই মনে হয় যে আমি প্রফেশনাল ফুটবলে আছি কি না। সো আমি এটাই বলতে চাই, আগের ভিডিওতেও আমি অনেক বলেছি এবং এটাই আমার লাস্ট ভিডিও এই কথা নিয়ে। এই কথা নিয়ে আর সেকেন্ড ভিডিও আমি আর করবো না। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। যারা জানো না তারাই এই কমেন্টগুলো করছো বা মেসেজ করছো। আমি একটা আইএসএল ক্লাবে সাইন করেছি এবং সেটা বড় ক্লাবই। সব কিছু ঠিকঠাক থাকলে সুপার কাপে তাদের নাম নথিভুক্ত আছে, সুপার কাপে আমি খেলবো যদি তারা পার্টিসিপেট করে। এবং আইএসএল তো আছেই, তার আগে সুপার কাপটা আছে। সুপার কাপ তারা যদি খেলে, সমস্যা বা প্রবলেম চলছে ক্লাবে, সেগুলো সব মিটে গেলে আশা করছি সুপার কাপে তারা খেলবে এবং আমি সুপার কাপে সেই টুর্নামেন্টে তাদের হয়ে খেলবো। যতক্ষণ না ক্লাব অফিসিয়ালি কিছু জানাতে পারছে, আমার কোনো অধিকার নেই সেই সম্বন্ধে কিছু কথা বলার। তাই তোমাদেরকে আমার তরফ থেকে কিছু আমি বলতে পারছি না বা জানাতে পারছি না এবং তোমাদের কমেন্টেও রিপ্লাইও দিচ্ছি না। এটা আমার অধিকার নেই। ক্লাব আগে জানাক, আর আমাকে জানাতে হবে না। অটোমেটিক্যালি তোমরা যখন ক্লাব অ্যানাউন্সমেন্ট করবে তখন তোমরা জেনে যাবে। তোমরা আমাকে অনেক ভালোবাসো এবং সবসময় ভালো চাও, আর তোমরা চাও যে আমি কোনো ভালো ক্লাবে খেলি এবং রেগুলারলি খেলি। সো সেটাই হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের এত কিছু কখনো বিফলে যাবে না। সাথে আমার হার্ড ওয়ার্কিং, আমার ফ্যামিলির সাপোর্ট, অবভিয়াসলি আমি ভালো জায়গাতে খেলবো এবং ভালো পারফরমেন্স করবো, এটা আমার বিশ্বাস। তাই তোমাদেরকে বিশ্বাসটা রাখতে হবে, একটু পেশেন্স রাখো। দেখো, তোমরা তো ফুটবল ভালোবাসো, তোমরা ফুটবল লাভার, ফুটবলকে ভালোবাসো বলে ফুটবলের সাথে আছো, ফুটবলের পাশে আছো। আর আমি একটা ফুটবল প্লেয়ার, একটা ফুটবল প্লেয়ারের ভিতরে ফিলিংসটা কখনোই তোমাদের বোঝাতে পারবে না যতক্ষণ না সে একটা সুযোগ পাচ্ছে বা নিজেকে প্রুভ করার জায়গা পাচ্ছে। তেমন আমার ভিতরেও চলছে, আমি তোমাদের কিছু বোঝাতে পারছি না, কিছু দেখাতে পারছি না। অবভিয়াসলি সেই সময়টার জন্য অপেক্ষা করছি। I hope সময়টা খুব তাড়াতাড়ি আসছে। সব কিছুর জন্য একটু ধৈর্য বা পেশেন্স রাখতে হবে। আশা করছি তোমাদের কিছুটা হলেও বোঝাতে পারলাম। আর প্লিজ এই টাইপের কমেন্ট কিছু করো না, কোথায় খেলছি না খেলছি সব কিছু তোমরা জেনে যাবে। প্লিজ, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট আমার আমার তরফ থেকে। আর একটা কথা, হ্যাঁ, ভিডিও করছি, video daily vlog, normal video, ফ্যামিলির ভিডিও কিছু, তো এই সমস্ত ভিডিও করি টাইম পাসের জন্য। আর ফুটবল রিলেটেড কিছু ভিডিও বানালে সেটা আমার ছোটো ছোটো ভাইদের জন্য, ইন্ডিভিজুয়াল বা পার্সোনাল কিছু ইমপ্রুভ যদি তারা নিজেদের করতে পারে, অবভিয়াসলি তাদের জন্য সামনে এগিয়ে যাওয়াটা অনেকটা ইজি হবে। তাই আমার তরফ থেকে আমি যতটা পারি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে তাদের কিছু শেখানো। যতটুকু আমার জ্ঞান আছে ফুটবল সম্বন্ধে বা ফুটবল সম্বন্ধে আমি যতটুকু জানি সেটুকুই আমি তাদেরকে শেয়ার করার চেষ্টা করি। সো চলো, আমার ভিডিও তোমরা দেখো, ভালো লাগলেও না ভালো লাগলেও কমেন্ট করে জানাও। পুজোর মধ্যে আমার আরও অনেক ভিডিও আসবে, দেখতে থাকো, লাইক করতে থাকো, শেয়ার করতে থাকো। সবাই খুব ভালো থেকো এবং পুজোর কটা দিন ফ্যামিলি, ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবার সাথে ভালো সময় কাটাও এবং সেফ থেকো। Thank you so much guys and love you all of you.